সাংগঠনিক জায়গা থেকে সেক্ষেত্রে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। এটার জন্য সবার আগে নিজেদের মধ্যকার, নিজেদের জেলার প্রত্যেকটা ইউনিটের ছোটখাটো বিভাজন, অন্তর্দ্বন্দ্ব, এগুলো থেকে আমাদের বের হয়ে আসতে হবে। আমরা আপনাদেরকে স্পষ্ট করে কয়েকটা কথা বলি। আজকে এই অডিটোরিয়ামে এই বয়স সীমার যে কোয়ালিটিফুল লিডারশিপ আছে, বাংলাদেশের কোন রাজনৈতিক দল ডাকলে এই বয়স সীমার সারা বাংলাদেশের ওই কোয়ালিটিফুল লিডারশিপ এখানে আনতে পারবে না। তো এখন আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে এই মানুষগুলোকে সাংগঠনিক কাঠামোতে দায়িত্বে নিয়ে আসা, এম্পাওয়ার করা, প্রোটেক্ট করা, গাইড করা এবং আগামীর বাংলাদেশে আমাদের সবার যে পলিসি এবং পলিটিক্যাল লাইন সে অনুযায়ী সামনের দিকে চলা। আমাদের প্রত্যেকটা জেলায় এখন পর্যন্ত এনসিপি, যুবশক্তি এবং ছাত্রদের যে সংগঠন গণতান্ত্রিক ছাত্র সংসদ, তার যে একটা গুছানো চেইন অফ কমান্ড, সেই জায়গায় এখন পর্যন্ত কিছু সীমাবদ্ধতা আছে। এনসিপি এ মাসের 25 তারিখ থেকে সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা এবং মহানগরে আহ্বায়ক কমিটি দেওয়া শুরু করবে।